আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, গোটা বিশ্ব দেশকে ভরসা ও বিশ্বাস করে এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে সেমিকন্ডাক্টর ক্ষেত্র তৈরি করতে প্রস্তুত। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে গতকাল বিহার রাজ্য জীবিকা নিধি শাক সহকারী সংঘ লিমিটেডের সূচনা করেছেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পৌরোহিত্যে নতুন দিল্লিতে আজ থেকে জিএসটি পরিষদের ছাপ্পান্নতম বৈঠক শুরু হচ্ছে। নতুন দিল্লিতে গতকাল সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং এর সঙ্গে সাক্ষাৎ করেছেন কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী। ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে ভারত মানবিক ত্রাণ সহায়তা পাঠিয়েছে। এদিকে বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা চোদ্দশো ছাড়িয়েছে। ভারত আজ পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বে তাদের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু সন্ধে সাড়ে সাতটায়। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব ভারতকে ভরসা করে ও বিশ্বাস করে এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে সেমিকন্ডাক্টর ক্ষেত্র তৈরি করতে প্রস্তুত। নতুন দিল্লির যশোভূমিতে গতকাল তিন দিনের সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশ সম্মেলনের উদ্বোধন করে তিনি বলেন, সেই দিন খুব বেশি দূরে নয় যখন ভারতে নির্মিত সবচেয়ে ছোট চিপ বিশ্বের সবচেয়ে বড় পরিবর্তন আনবে।
भारत अब बैकएंड से निकलकर एक फुल स्टैक सेमीकंडक्टर नेशन बनने की ओर बढ़ रहा है। वो दिन दूर नहीं है जब भारत की सबसे छोटी चिप दुनिया के सबसे बड़े चेंज को ड्राइव करेगी। Of course, our journey began late, but nothing can stop us now.
ভারতের সেমিকন্ডাক্টর ইকোসিস্টেমের বৃদ্ধি ও বিকাশ নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশ সিইওদের গোলটেবিল বৈঠকে আজ অংশ নেবেন। সিইওদের এই গোলটেবিল বৈঠক শিল্প নেতৃত্বকে এক জায়গায় নিয়ে আসবে। গোলটেবিল বৈঠকে শ্রী মোদী বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা সিইওদের সঙ্গে মতবিনিময় করবেন। এই সম্মেলনের লক্ষ্য হল বিশ্ব সেমিকন্ডাক্টর সরবরাহ শৃঙ্খলে ভারতকে এক বিশ্বস্ত অংশীদার হিসেবে স্থাপন করা। উদ্বোধনী পর্বে গতকাল প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের সেমিকন্ডাক্টর বাজারে ভারত এক সম্ভাবনাময় দেশ। আগামী দিনে বিশ্বব্যাপী সেমিকন্ডাক্টর অর্থনৈতিক বাজার মূল্য দশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী এই বিষয়ে পদ্ধতিগত সরলীকরণ, কাগজ ব্যবহার সীমিত করা এবং বিনিয়োগকারীদের জন্য পরিবেশ বান্ধব পরিকাঠামো তুলে দেবে বলে মন্তব্য করেন। প্রধানমন্ত্রী তরুণ উদ্যোগপতিদের এগিয়ে আসার আহ্বান জানান। সেমিকন্ডাক্টর পরিকল্পনায় প্রতিভা ও উদ্ভাবনী ইকোসিস্টেমকে চালিয়ে নিয়ে যেতে স্টার্ট আপের গুরুত্বের কথাও প্রধানমন্ত্রী তুলে ধরেন। ভারতকে সেমিকন্ডাক্টর হাব হিসেবে গড়ে তুলতে এর পাশাপাশি উৎপাদন ও প্রযুক্তিগত উন্নতিতে এগিয়ে নিয়ে যেতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। সারা বিশ্ব থেকে আসা শিল্প নেতৃত্ব বিশেষজ্ঞদের এই উপস্থিতি ভারতের সেমিকন্ডাক্টর ক্ষেত্রে বৃদ্ধি, বিনিয়োগ ও উদ্ভাবনের সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিহার রাজ্য জীবিকা নিধি শাক সহকারী সংঘ লিমিটেডের সূচনা করেছেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গ্রামীণ মহিলা উদ্যোক্তারা এখন আরও সহজে অর্থ পাবেন। এই আর্থিক সাহায্য তাদের ব্যবসা বৃদ্ধিতে সহায়তা করবে বলে প্রধানমন্ত্রী জানান। শ্রী মোদী বলেন, দেশের নারী শক্তি শক্তিশালী হলে দেশ আরও উন্নয়নের পথে এগোবে। মহিলাদের ক্ষমতায়নের জন্য তাদের জীবন থেকে সব বাধা বিপত্তি দূর করা অপরিহার্য। প্রধানমন্ত্রী প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে একশো পাঁচ কোটি টাকা পাঠিয়েছেন। প্রতিষ্ঠান পরিচালনার জন্য কেন্দ্র ও বিহার সরকার যৌথভাবে আর্থিক সহযোগিতা করবে। শ্রী মোদী বলেন, সরকার মহিলাদের আয় বৃদ্ধিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই জন্য লাখপতি দিদি, ড্রোন দিদি এবং ব্যাংক সখীর মতো প্রকল্প চালু করা হয়েছে। শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত তার সুস্থায়ী উন্নয়নের প্রতিশ্রুতি পূরণে জি টোয়েন্টি দেশগুলির মধ্যে প্রথম সারিতে রয়েছে। নতুন দিল্লিতে গতকাল সিআইআই এর কুড়িতম গ্লোবাল সাস্টেইনেবিলিটি সামিটে বক্তব্য রাখার সময় শ্রী গোয়েল বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কপ টোয়েন্টি ওয়ানের সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দু হাজার চোদ্দ সাল থেকে পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদনের লক্ষ্যমাত্রা পাঁচ গুণ বৃদ্ধি করা হয়েছে এবং এক দেশ এক গ্রিড নীতির অধীনে সফলভাবে আন্তঃসংযুক্ত একটি জাতীয় গ্রিড তৈরি করেছে। ভারত নির্ধারিত সময়ের অনেক আগেই বিদ্যুৎ ক্ষেত্রে পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন করেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পৌরোহিত্যে নতুন দিল্লিতে আজ থেকে জিএসটি পরিষদের ছাপ্পান্নতম বৈঠক শুরু হচ্ছে। দুদিনের এই বৈঠকে কর হারে সমতা এবং নীতি নির্দেশিকার সরলীকরণ সহ ভারতের পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার নিয়ে এই পরিষদে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর স্বাধীনতা দিবসের ভাষণে পণ্য ও পরিষেবা কর কিভাবে দেশকে উপকৃত করেছে তার উপর আলোকপাত করেন। সাধারণ মানুষ, কৃষক, মধ্যবিত্ত শ্রেণী এবং এমএসএমই ক্ষেত্রে স্বস্তি দিতে শ্রী মোদী জিএসটির আওতায় পরবর্তী প্রজন্মের সংস্কারের গুরুত্বের উপর জোর দেন। দীপাবলিতে প্রয়োজনীয় পণ্যগুলির উপর কর হ্রাস করে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের সূচনা করা হবে। এর ফলে স্থানীয় বিক্রেতা এবং ক্রেতাদের খানিকটা সুরাহা মিলবে।
पिछले आठ साल से हमने जीएसटी का बहुत बड़ा रिफॉर्म किया, पूरे देश में टैक्स के बर्डन को कम किया और आठ साल के बाद समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया। हम next generation G S T reforms लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे।
উল্লেখ্য, আত্মনির্ভর ভারত গড়তে কেন্দ্রীয় সরকার গত মাসে জিএসটিতে উল্লেখযোগ্য সংস্কারের প্রস্তাব দিয়েছে। একাধিক নির্বাচনী ক্ষেত্রে তার নাম নথিভুক্ত থাকার জন্য নির্বাচন কমিশন কংগ্রেস নেতা পবন খেরাকে নোটিশ পাঠিয়েছে। নতুন দিল্লির কেন্দ্রের electoral registration officer E R O Pawan খেরাকে চলতি মাসের আট তারিখে বেলা এগারোটার মধ্যে তার জবাব দিতে বলেছে। উল্লেখ্য, নোটিশে বলা হয়েছে, নতুন দিল্লি ও জাংপুরা বিধানসভা কেন্দ্রে ভোটার হিসেবে পবন খেরার নাম রয়েছে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন গতকাল নতুন দিল্লিতে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। উভয় নেতার মধ্যে বৈঠকে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে সার্বিক কৌশলগত অংশীদারিত্বকে আরও মজবুত করার বিষয়ে আলোচনা হয়। এর পাশাপাশি ফিনটেক, কৌশলগত বিকাশ, সুস্থায়িত্ব, স্বাস্থ্য সুরক্ষা, যোগাযোগ সংক্রান্ত বিষয় নিয়েও তাদের মধ্যে কথা হয়েছে। এই বৈঠকে উভয় পক্ষ আলোচিত ক্ষেত্রগুলিতে সহযোগিতা আরও গভীর করতে সহমত হয়েছেন। উল্লেখ্য, সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এমন সময় ভারতে এসেছেন যখন দুই দেশ তাদের কূটনৈতিক সম্পর্কের ষাট বছর পূরণ করছে। ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে ভারত মানবিক সহায়তা পাঠিয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানিয়েছেন, গতকাল আকাশপথে একুশ টন ত্রাণ সামগ্রী সেদেশে পাঠানো হয়েছে। এর মধ্যে রয়েছে কম্বল, তাঁবু, হাইজিন কিট, জলের ট্যাঙ্ক, জেনারেটর, রান্নার জন্য ব্যবহৃত বাসনপত্র, জল শোধনের ছোট যন্ত্র, স্লিপিং ব্যাগ, প্রয়োজনীয় ওষুধপত্র, wheel chair, hand sanitizer, water purification tablet ও ওআরএস এবং অন্যান্য চিকিৎসা সামগ্রী। মন্ত্রী বলেন, আফগানিস্তানের সার্বিক পরিস্থিতির দিকে ভারত নজর রাখছে। আগামী দিনে আরও ত্রাণ সহায়তা পাঠানো হবে। এদিকে আফগানিস্তানে বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা চোদ্দশো ছাড়িয়েছে, আহত হাজার হাজার মানুষ। বাংলাদেশে গত মাসে মহিলাদের বিরুদ্ধে সহিংসতা উদ্বেগজনকভাবে বেড়েছে। বাংলাদেশ মহিলা পরিষদের পরিসংখ্যানে বলা হয়েছে, বাংলাদেশ জুড়ে দুশো তেইশ জনেরও বেশি মহিলা সহিংসতার শিকার হয়েছেন। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার স্বীকৃতি হিসেবে জাতীয় পুরস্কার দিয়ে থাকে। এবার যে একাশি জন এই পুরস্কার পাবেন তার মধ্যে আছেন পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার কুজলাচটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তনুশ্রী দাস। আর্থিকভাবে পিছিয়ে থাকা কুজলাচটি অঞ্চলের এই বিদ্যালয়টি স্কুল ছুট শিক্ষার্থীদের সংখ্যা ছিল খুবই বেশি। দেশের বিভিন্ন অংশে প্রবল বর্ষণের ফলে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের নানা জায়গায় জল জমে যান চলাচল স্তব্ধ হয়ে গেছে। ত্রিকুটা পাহাড়ে খারাপ আবহাওয়ার কারণে গতকাল সহ পরপর আট দিন বৈষ্ণোদেবী মন্দিরমুখী রাস্তা সম্পূর্ণ বন্ধ। ভয়াবহ বন্যায় পাঞ্জাবের স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। এ পর্যন্ত উনত্রিশ জন প্রাণ হারিয়েছেন। সীমান্তবর্তী পাঠানকোট জেলায় সর্বাধিক ছজনের মৃত্যু হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হিমালয় সংলগ্ন রাজ্যগুলি, বিশেষ করে উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আইএমডি পাঞ্জাবে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। ভারত আজ পুরুষদের Asia Cup hockey super four পর্বে তাদের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। বিহারের রাজগীরে বিহার স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। ভারত গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতে পুলের শীর্ষে থেকে সুপার ফোরে পৌঁছেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া গ্রুপ পর্বে দুটি ম্যাচে জয়ী হয়ে এক।
একটি ম্যাচে পরাজিত হয়ে পুল বির দ্বিতীয় স্থানে শেষ করে সুপার ফোরে পৌঁছেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী বলেছেন, গোটা বিশ্ব দেশকে ভরসা ও বিশ্বাস করে এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে সেমিকন্ডাক্টর ক্ষেত্র তৈরি করতে প্রস্তুত। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে গতকাল বিহার রাজ্য জীবিকা নিধি শাখ সহকারী সংঘ লিমিটেডের সূচনা করেছেন তিনি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পৌরোহিত্যে নতুন দিল্লিতে আজ থেকে জিএসটি পরিষদের ছাপ্পান্নতম বৈঠক শুরু হচ্ছে। খবর শেষ হলো। এরপর খবর শুনুন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।